শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। সকালে আমি কাজটা সেরেই ছাদে উঠেছি, আর ছাদেও আমার কিছু কাজ আছে। তারপরে দেখি না মা লোগা নিয়ে ডাঁটা পাড়তে লেগে গেছে, আমাদের গাছের ডাঁটা। তো ডাঁটাগুলো এমন মোটা হয়ে গেছে এখন আর খাওয়ার উপযোগী নেই। মানে যখন খাওয়ার উপযোগী ছিল তখন মানুষ ছিল না বাড়িতে, মানে মানুষ বলতে কি বাড়িতে কেউ ছিল না। হয় আমি বাপের বাড়িতে থাকি, না হলে আমার যা বাপের বাড়িতে থাকেন, আর মা আমার শ্বশুর শাশুড়ি মা একা কিছু জিনিস খেতে পারে না, বৌমার দিকে নিয়ে আর আমাদের বাড়ির সবাইকে নিয়ে সব কিছুটা খেতে ভালোবাসে, আর আমরাও সেটাই ভালোবাসি। তো যাই হোক, মা এখন ডাঁটাগুলো পারছে, ডাঁটাগুলো কিন্তু পেকে গেছে, মানে ওই জন্য কী হচ্ছে প্রায়ই শুধু এই ভাজা করে করে খাওয়া হয়ে যাচ্ছে, আর ঝাল হলেও সেই চিবোতে চিবোতে গাল ব্যথা হয়ে যাবে, আর কি বলবো। আর মাকে বললাম, মা আর ডাঁটা পেরো না, ও থাক, আবার পরে পারবে, নাহলে ওই শুকনো করে দানা করে গাছ লাগাবে। তো দেখো আমি উঠেছিলাম এই ছাদটা পরিষ্কার করবো বলে, আমি এসে থেকেই দেখছি ছাদটা এরকম অগোছালো, মানে পাতা আরে পড়ে আছে। তো আমি আজকেই উঠেছি, কাজ সারা হয়ে গেছে বলে, তো আমি ভাবলাম যে আজকেই ছাদটা পরিষ্কার করে ফেলি। আর কিছু পাতাও আছে, এই পাতাগুলো জ্বালানির কাজে লেগে যাবে। তো এইগুলো এখন ঝাড় দিয়ে রাখি, আর দিয়ে এখন স্নান টান করা হয়নি, তো ভাবলাম যে ছাদটা একবার পরিষ্কার করে নিই, তারপরেই স্নানটা করব। তো আমার পাতাগুলো দেখো এইদিকে জড়ো করে নিয়েছি ছাদের এক সাইডে।
এখন সকাল 7:30 বাজছে, আর আমার এই বাসি কাজটা সেরে বাবানকে স্কুলে দিয়ে এসে আর এই ছাদটা ঝাড় দিলাম, দিয়ে পরিষ্কার করলাম। ছাদটা নোংরা হয়েছিল, তো ভাবছিলাম অনেকদিন ধরেই বাপের বাড়ি থেকে এসে থেকে পরিষ্কার করবো করবো, আর করা হয়নি আর কি। তো আমার এখনও স্নান হয়নি, এবার নিচে গিয়ে স্নান টান সারবো। আজকে একটু বেলা হয়ে গেল স্নান করতে, কারণ যেই দিনই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেই দিনই স্নান করতেও দেরি হয়ে যায়। তো আমার এখন কমপ্লিট কাজ, তো এবার গিয়ে নিচে গিয়ে স্নান টান সারবো। তো চলো নিচে যাই। আর মা এখানে এই যে জামা কাপড় কেচে উজালা দিচ্ছে। আর হ্যাঁ, আজকে একাদশী, তো আজকে একাদশী করে করব। আর এই যে মা এখানে জামা কাপড় দেখো কেচে এই যে উজালা দিয়ে ছাদেতে মিলছে। তো চলো আমি এখন নিচে যাই।
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে। পাতাগুলো দেখো ওই ছাদের এক কোণে জড়ো করে রেখেছি, কারণ এখন তুলবো না, মানে গাছে জল দিয়েছিল তো মা, ওই তুলসী গাছগুলো দেখতে পেয়েছো স্টোভে করে আছে ওই সাইডে, ওইগুলো জল দিয়েছিল, ওই জলগুলো গড়িয়ে পাতায় পড়েছিল আর কি। তো ভিজেছিল বলে ভাবলাম যে এখন তুলবো না, একেবারে বিকেলে তুলবো, তখন পাতাগুলো শুকনো হয়ে যাবে। তো আমি ছাদ থেকে নিচে চলে আসছি, এসে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর এসে দেখি না বিছানারে ঠিক গুছানো হয়ে গেছে। বাবান সকালে কিন্তু ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নিয়েছে, আর আমি ওই জন্য বিছানাটা গুছালাম না। তো দেখো আমি রেডি হয়ে গেছি সিঁদুর টিঁদুর পরে।
তো ফ্রেন্ডস, আমার চান টান করে রেডি হয়ে গেছি। আর রেডি বলতে কি, বিছানাটা দেখো সেই বাবান গুছিয়েছিল, তারপর থেকে আমার আর গুছানো হয়নি আর কি। আর এই যে এখানে কিছু জামা আছে সেগুলো একটু সেলাই করতে নিয়ে যাচ্ছি দর্জির দোকানে, মানে আমাদের পাড়াতেই দর্জি আছে, সেখানেই যাচ্ছি। আর এসে খাটের নিচে কিছু আলু আছে, সেগুলো রাখার জায়গা কম আর কি, তাই জন্য কি করি এই দুটো ঘরের মধ্যে খাটের নিচেতেই আলু রেখে দিই। আর সেই আলু একটু পচেছে, গন্ধ উঠছে, তো ওইগুলো এসে গুছাবো, তারপরে দেখি একাদশীর কি রান্না করা যায়, তারপরে ঘরের রান্না আছে। তো আমি এখন এগুলোকে সেলাই করতে যাবো। আর এই বাইরে সব আমার জায়রা, তারপরে আমাদের মা, আরে সবাই কথা বলছে। আমি ওখানেই এখন বসেছিলাম আর কি, স্নান টান করে ওখানে একটু বসেছিলাম। তো এখন এই কাজগুলো আমি বলি না বসে থাকলে হবে না, এই জামাগুলো একটু সেলাই ধরাতে দিয়ে আসি। এতে মায়ের দুটো আছে, ব্লাউজ আছে, আর আমারও আছে কটা। তো এগুলো এখন সেলাই ধরাতে যাচ্ছি। তো চলো আমি সেলাই ধরাইয়ে এসে দেখা হচ্ছে। পাড়ায় যে সেলাই করে তাদের বাড়ি গেছিলাম, সেখানে সে বাড়িতে নেই। তো এসে আর এই খাটের নিচটা বাগালাম, এই যে এত পচা আলু বেরিয়েছে। আমি দোকানে গেছিলাম, এসে দোকান থেকে বড় সাবু নিয়ে আসছি, এই একাদশীর খাবার বানাবো। আর এই যে আলুগুলো কাটছি, সব আলুই পচে গেছে, এগুলো দিয়ে এখন একাদশীর খাবার বানাবো। তো এসে সাবু ভিজিয়ে দিয়েছি। আর এই যে আলুগুলো এখন কাটতে বসেছি, দেখো মা সব আলুগুলোই মা পচে গেছে গো। আমি মনে করি ভালো বেরোবে।
পচা মানে একদিকটা একটু একটু করে পচেছে। আমি ভাবলাম যে এর থেকে হাফ করে হয়তো ভালো বেরোবে, তো এগুলোই নিয়ে যাই। আর ওই জন্য বেশি আলু নিয়ে আসলাম না, তো আর দুটি কিছু আলু নিয়ে এসে একাদশীর জন্য আলু কুটে নিলাম। তো এসে উনুন ধরিয়ে নিয়েছি, কারণ উনানেই আমি একাদশীর খাবারটা বানাবো। এই দেখো আলুগুলো কুটে রেখেছি। আর তারপরে এই একাদশীর খাবারটা বানানো হয়ে গেলে কিন্তু মা আবার রান্না করবে। আজকে একাদশী যেহেতু, মা বলল যে তাহলে তুমি একাদশীর খাবারটা বানিয়ে নাও, তারপরে আমি আমাদের খাবারগুলো বানাবো, মানে ভাত আরে রান্না করবে, ভাত তারপর সবজি আরে। তো আমি আজকে বানাবো এই যে সাবুর খিচুড়ি। তো চলো আমি সাবুর খিচুড়িটা বানাই, দেখা হচ্ছে পরে।
তো এগুলো আমি আবার ঘরে নিয়ে চলে যাবো, কারণ এগুলো নিরামিষ তো, সব বাসন কোসনগুলো এগুলো হলো আমিষ ঠেকাঠেকি না। তো এখানে মা রান্না চাপিয়ে দিয়েছে আবারে, আর এগুলো আমি এখন বয়ে নিয়ে ঘরে যাই।
আমার একাদশীর খাবার বানানো হয়ে গেছে। বানানো হতেই মা ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে। মা বললো আজকে আমি আগে সবজিগুলো বানাবো, তারপর শেষে ভাতটা চাপাবো। আমি বললাম ঠিক আছে তুমি রান্নাটা বসাও, আমি এদিকে জল ভরে নিই, কারণ জলও নেই, মানে সকালের আছে কিছু জল, সেগুলো কিন্তু আঁশ ঠেকাঠেকি হয়ে আছে, ওই জন্য বললাম যে নতুন করে জল ভরে নিই। আর একাদশীর দিনে আমি আলাদাভাবে সব কিছু রাখি, যেহেতু আমরা আমিষ খাই নিরামিষ খাই না, সব কিছুতেই আমি আমিষ, তো নিরামিষ আমাদের করতে গেলে কিছু বাসনপত্র কিন্তু আলাদাভাবে বের করতে হয়। তো আমি জলটা ভরে রেখে ওই যে কোঁড়াটা দেখতে পেয়েছো, ওইটা নিরামিষ কোঁড়া, তো ওই কোঁড়াটা আমি এখন মেজে নেব। আর মা ওইদিকে সবজি বানাতে বসে গেছে। জল টল ভরে ঠিক 12টার পর আমি একাদশীর খাবার খাবো। তো আমি একাদশীর দিনে ঠিক 12টার পরই খাবার খাই।
হলো সবজি বানাচ্ছে, এটা হলো ছাতু, ছাতু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, ডাল আর সব সবজি হয়েছে। তো আমি এদিকে জল ভরে নিয়েছি। আর
এখন বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো কাজটা সেরে এখন বিছানাটা গুছাচ্ছি, মানে কাঁথাগুলো তো একটু নিচের দিকে ঝুলে গেছিলো, অনেকদিন বাড়িতে ছিলাম না তো, আর সব নাওয়ারে হয়েছে, অনেকদিন বিছানার এই কাঁথাগুলো তোলা হয়নি, তো কটা কাঁথা তুলে এই কাঁথাগুলোকে ঠিক করলাম। আর হ্যাঁ, এই চিক বিছাচ্ছি, কেন চিক বিছাচ্ছি তার কারণ আছে। আজকে আমার বোন আরে আসবে বাড়িতে, তো বোনঝি আছে, ও ছোটো, ও যায় না বিছানায় নোংরা করে, তাই জন্য এই চিকটা আগে থেকেই সাবধান হয়ে গেলাম, কারণ বিছানায় যদি চিক না বিছানা থাকে কিন্তু কাঁথাগুলো ভিজে যাবে।
তাই জন্য কিন্তু আগে থেকে সাবধান হয়ে গেছি। আর আমাদের বাবান এই ড্রেসিং টেবিলটা এখন গুছাতে বসেছে। বাবা বনি আসবে বলে কথা, বনি বনি করে যেন পাগল হয়ে যায়, মানে বনিকে খুব ভালোবাসে। তো যাই হোক, দেখো এদিকে আমার গুছানো হয়ে গেছে, আর বাবানও এদিকে ড্রেসিং টেবিলটা গুছাচ্ছে। দেখো আমাদের মানুয়ারে চলে আসছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একটু ওদিকে আগিয়ে আনতে গেছিলাম আর কি। তো এসে আমার শাশুড়ি মার সঙ্গে তো যে কী করছে, ওই পুতুলটাকে নিয়ে যে কী আদর করছে, আর আমার মা ইচ্ছা করে নিয়ে কী করেছে, নিয়ে চুমু খাচ্ছে দেখো, আর ও হাত থেকে কেড়ে নিচ্ছে, এই করছে। আর ওই যে আমাদের বাবান বসে বসে মিষ্টি খাচ্ছে, ওর মাসিমণি মিষ্টি এনেছে তো মিষ্টি খাচ্ছে। আর আজকে যেহেতু একাদশী, একাদশীর দিন তো আমরা মিষ্টি আরে কিছু খাই না, তো মিষ্টি আরে খাইনি। এই তো এরা এখন খুব আনন্দ করছে দেখো। আর আমার বোন শুধু বলছে তুই মিষ্টি খাবি না, তো আমি বললাম না খাবো না তো কী হয়েছে, আজকে খাবো না তো কালকে খাবো। তো যাই হোক, এরা খুব আনন্দ করছে, আর আমাদের মানু তো খুবই আনন্দ হচ্ছে। তাই আমি বোনকে বললাম যে যেমন একাদশীর দিনে আসছিস শুধু খাবি কিন্তু বাড়িতে, <laughs> মানে আজকে কিছু সেরকম রান্নাও হয়নি, আর আমি কিছু সেরকম রান্না করতেও পারবো না, সন্ধ্যা হয়ে গেছে। আর মাকে বললাম ঠিক আছে আজকে আর কিছু সেরকম রান্না করতে হবে না, কালকেই হবে। তো যাই হোক, এখন ওরা বিছানায় খেলা করছে। তো কিছুক্ষণ পরে ওদের দিকে নাস্তা করে দিয়েছি, দেখো মুড়ি আর শসা আর আলু দিয়ে মাখিয়ে দিয়েছি, তিনজনে খেতে বসেছে। আমাদের মানু তো দেখো খাচ্ছে, পা ফা মিলে দিয়ে এমন করে খাচ্ছে, মুখে উঠছে না একটা, এক গাল করে তুলছে আর সব নিচেতে ফেলছে। ওর মা খাইয়ে দিচ্ছে, সেটাও খাচ্ছে না। আর আমি কি করব, <laughs> আমাকেও খাইয়ে দিতে যাচ্ছে, কিন্তু আমি বলছি না আমাকে আজকে দিবি না বলে দু ভাই বোনে তো সেই কী নেমান করে করে খাচ্ছে। আর ওর মা দেখো, তো আজকে ওর দিকে শুধু মুড়িই দিয়েছি, এই জাস্ট শুধু শসা কুচো না, পেঁয়াজ আর লঙ্কা আর আলু মাখা দিয়ে মুড়ি দিয়েছি। তো মুড়ি টুড়ি খেয়ে এখন বিছানায় বাবু শুয়ে আছে দেখো, তার সঙ্গে
বাবার সাথে যাসনি কেন? বাবা নিয়ে যায়নি তো? নিয়ে যায়নি? মা মা মা।
তো দেখো রাত্রে ওরা খেতে বসেছে, আজকে ওদের শুধু ভাত, জল ঢালা ভাত আর ডিম ভাজা, আর কিছু না। তো চলো আজকে শুধু ভাতই খাক, একাদশীর দিন এসে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।